দেখো বন্ধুরা, আমি বলেছিলাম কাঁচা আমের আচার করব, তো আজকে আমি কাঁচা আমের আচার করছি। তো এখানে আমি তেল দিচ্ছি, এখানে পাঁচশো তেল দিচ্ছি। তো তেলটা একটু গরম হোক, তেলটা একটু গরম হলে ওতে আমি একটু একটু অল্প একটু পাঁচ ফোড়ন দেবো, দিয়ে তারপরে আমগুলো ঢেলে দেবো। তো তোমরা দেখতে থাকো আমি মানে বিনা রোদে কাঁচা আমের আচার কিভাবে বানানো যায়। দেখো আম আমি কেটে রেখেছি, রোদে দিইনি, এটাকেই আমি আচার বানাবো। তো ওটা তো আমি যেহেতু আম তেল করব, তো তার জন্য আমার এখানে তেলটাই বেশি দরকার। তো এখানে আমি পাঁচশো তেল দিয়েছি। তারপরেও যদি দেখি আরও তেল দিতে লাগবে, পরে আবার ফের আমি তেল দিয়ে দেবো। তো এখন এর মধ্যে আমি একটু পাঁচফোড়ন দিচ্ছি। দেখো এতে আমি একটু পাঁচফোড়ন দিয়েছি। তো পাঁচফোড়নটা একটু গরম হলে আমি আমটা ঢেলে দেবো ওর মধ্যে। এই আচারটা করা কোনো ব্যাপার না, কোনো ঝামেলা নেই এই আচারটা করা, এটা খুব সোজা। তো তেলটা দেখো ফুটছে, গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমটা ঢেলে দেবো। আমটাকে একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে। তো এখন একটু আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখো আমি এর মধ্যে এখন কিছু পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা হলো কাঁচা লঙ্কাই, লাল লাল দেখে আমি বেছে রেখেছিলাম এতে দেবো বলে। তো লঙ্কা কটা আমি একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে এর মধ্যে একটু ঝাল মশলা টশলা ঢুকবে, নুন মশলাটা, না হলে ভেতরে কিছুই ঢুকবে না। এই জন্য লঙ্কাগুলো আমি একটু ফাটিয়ে দিয়েছি। তো আমটাকে আমি আগে ভালো করে ভেজে নিতে হবে, যেহেতু ওটা আমাকে রোদে দেওয়া হয়নি, যার জন্য আমাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। নিয়ে তারপরে আমি মশলা দেবো। এই যে দেখো, এক কোটো মশলা করে রেখেছি, এটাকেই দেবো। এটা আমি শুধু আচারের জন্যই করে রেখেছি মশলাটা। তোমরা দেখতে পাচ্ছ মশলাটা, দেখো অনেকটাই মশলা, তো এতটা ওতে দিতে লাগবে না, দিলে খুব বেশি হয়ে যাবে। তো এর মধ্যে থেকে হাফের একটু বেশি দেবো, দিয়ে জল তো দেবো না, মশলাটা লাস্টে দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেবো। তো এখন আমটা তো ভাজতে অনেকটাই টাইম লাগবে, তার জন্য তোমাদেরকে আমি মানে মশলাটা দিয়ে আর দেখাতে পারছি না। তো একবারে আচারটা হয়ে যাক, তারপরে আমি তোমাদেরকে আচার বানানো হয়ে গেলে আবার আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, আমার আচার হয়ে গেছে। তোমাদেরকে আমি বললাম যে আমি আচার করে তারপরে ফের আমি দেখাচ্ছি। দেখো আচারটা এতই সুন্দর হয়েছে, মানে কি বলবো।
হুম, লঙ্কা দিয়েছিস।
তেল তো আমি অনেক বেশি দিয়েছি, যেহেতু এটা আম তেল, তেল বেশি না হলে ভালো লাগবে না। তো আচারটা খুবই সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। আমার তো কাছে দেখে মনে হচ্ছে আমার জিভে দিয়ে জল বেরোচ্ছে, কী বলবো। এখন এখন আচার খাবো না, তো আচারটা এখন আমি বয়মে তুলবো। দেখো দুটো বয়ম নিয়েছি, ওই একটা বয়ম, একটা বয়ম, দুটো বয়মে তুলবো। দেখি দুটো বয়মে মনে হচ্ছে ধরবে না, কেন অনেকটাই তো। আমার দুটো বয়মে তুলে যেটুকু থাকবে, আর মেয়েরা আছে তারা খাবে, তারা তো একদম আচার খাওয়ার পোকা, কী বলবো। আচার অ্যাকচুয়ালি আমার ওদের জন্যই করা, আমি নিজে খাই না। তো কয়দিন আগে আমি মিষ্টি আচার করেছিলাম আমের, সেটাও আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো আজকে আমি এই টক আচার করেছি, মানে আম তেল। এটা সারা বছর বয়মে থাকবে। এটা এই তেলটা দিয়ে মুড়ি টুড়ি দিয়ে খেতে খুবই মজা লাগবে, খুব ভালো লাগে। তো তাই জন্য এটা আসলে আম তেল করেছি। আর তেল সবসময় ভরে রাখতে হবে, মুড়ি যেহেতু খেতে হবে আম তেল দিয়ে। তো তোমাদেরকে আমি শেয়ার করলাম, কে কে আমের আচার খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো এখন আমি আচারগুলো বয়ের মধ্যে তুলব, তো তোমাদেরকে এইটুকুই শেয়ার করলাম।